আচ্ছা, তুমি কি খুশি kpt motors?
হ্যাঁ খুশি।
কি বলবে kpt motors?
যে কারোর টোটো নেওয়ার ইচ্ছা থাকলে kpt motors এসে যোগাযোগ করো।
হ্যাঁ, আচ্ছা, তুমি কত দূর থেকে এসছো বন্ধুদের একটু বলো, তুমি কত দূর থেকে এসছো? লিথিয়াম ওবি ফ্লেক্সি, যেখানে এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, যেখানে আমি উঠেছি এবং আরেকজন যেটা রাজাদা এখানকার তোমার হচ্ছে দেখেছো এর আগে, যেটা আমরা দুজন উঠে কিন্তু আমরা এখানে কিনলে তোমরা পেয়ে যাচ্ছ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে, সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসে তোমরা পেয়ে যাচ্ছিলে কত, যেটা হচ্ছে বলেছিল যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে পরে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সেটা কি তুমি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু আমার জানবার ছিল, যার জন্য আজকে কিন্তু আমি kpt motors এসেছি। বাংলার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, সিটের টায়ারে তোমরা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। যদি আমি ড্রাইভার স্পেসের কথা বলি, তো ড্রাইভার স্পেস বাকি গাড়িতে যেমন আমরা দেখে থাকি ঠিক তেমনি স্পেস কিন্তু আমরা নর্মালি এই থাকছে কিন্তু মিটার।
দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছ কন্ট্রোলার, যে কন্ট্রোলার তোমাদের এখানে দেখতে পাচ্ছ হাজারের কন্ট্রোলার থাকছে। সাথে সাথে একটা কথা তোমাদেরকে বলে রাখি, kpt motors যেটা হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিটে।
আবারও চলে
হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন আগে তোমরা আমার চ্যানেলে বিশেষ করে তোমরা দেখেছিলে কি মেলোডি। হ্যাঁ, এই মেলোডিতেই তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। হ্যাঁ, তোমরা ওখানে অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু আজকে মূলত দেখার আছে একটাই, যেটা হচ্ছে আমার চ্যানেল দেখে আসলে তোমাদের kpt motors বিশেষ করে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এটা কি সত্যি? হ্যাঁ, জানবো, সাথে সাথে তোমার তোমাদেরকেও জানাবো এবং দেখবো। এখানে দেখতে পাচ্ছ kpt motors এর সারিবদ্ধ হয়ে কিন্তু প্রচুর মডেল আমরা এখন এই সময় দু হাজার পঁচিশ সালে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, সেটাই দেখার আছে আজকে। কি দেখার আছে? যেটা হচ্ছে মেলোডি কিনলে তোমরা পেয়ে যাচ্ছ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে, সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে তোমরা পেয়ে যাচ্ছিলে কত, যেটা হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই তিন হাজার টাকা ডিসকাউন্ট কি সত্যি kpt motors দিচ্ছে? চলো একটু দেখে নেবো, সাথে সাথে জেনে নেবো। মেলোডি মেলোডি তোমরা যদি নাও, নিতে আসতে হলে আসতে হবে কোথায় এবং মেলোডি গাড়িটা কি, চলো বিস্তারিত আজকে একটু দেখবার চেষ্টা করি এবং আমরা দেখে নিই মেলোডি নিলে তোমরা কি সত্যি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছ। তো চলো একটু দেখবার চেষ্টা করি। যেটা হচ্ছে মেলোডি, হ্যাঁ এটা তোমরা দেখতে পাচ্ছ মেলোডি থাকছে, যেটা দু হাজার পঁচিশ সালে তোমরা দেখেছিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লিথিয়াম দিয়ে গাড়ি, সাথে আমার চ্যানেল দেখে আসলে নাকি kpt motors তোমাদেরকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছিল, সেটা কি সত্যি? তার জন্যই কিন্তু বিশেষ করে আজকে চলে এসেছি kpt motors। তবে চলো আগে একটু দেখে নিই গাড়ির ফিচার সম্বন্ধে, মেলোডিতে কি কি আছে। মেলোডিতে প্রথমে দেখতে পাচ্ছ তোমরা যেটা থাকছে তেতাল্লিশ এমএম এর সকার, সাথে অ্যালয় হুইল দিয়ে তোমরা রিং পেয়ে যাচ্ছ। যদি আমি টায়ারের কথা বলি, সিএট এর টায়ার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, সিএট এর টায়ারে তোমরা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। যদি আমি ড্রাইভার স্পেসের কথা বলি, তো ড্রাইভার স্পেস বাকি গাড়িতে যেমন আমরা দেখে থাকি ঠিক তেমনি স্পেস কিন্তু আমরা নর্মালি দেখতে পাচ্ছি। বাকি এখানে তোমরা একটা ফোন হোল্ডার পেয়ে যাচ্ছ। এখানে দামি একটা মিনার তোমাদেরকে কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে kpt motors provide করছে। যদি আমি তোমাদেরকে এই গ্রিপের কথা বলি তো গ্রিপটা কিন্তু সত্যি খুব সুন্দর গ্রিপ তোমাদেরকে এখন এই মুহূর্তে প্রোভাইড করছে। সাথে এখানে পেয়ে যাচ্ছ একটা বাস্কেট, যে বাস্কেটে থাকছে কি যে অনেক কিছু সোনা দানা গয়নাগাটি হীরা মতি জহর সমস্ত সবকিছু কিন্তু তোমরা এখানে রাখতে পারবে। হ্যাঁ, মনে রাখবে কিন্তু হীরা মতি জহর কিন্তু তুমি এখানে রাখতে পারবে। এখানে পেয়ে যাচ্ছ একটা লেগ গার্ড। সাথে তোমাদেরকে যদি আমি বাটারফ্লাই এর কথা বলি, সত্যি খুব সুন্দর একটি বাটারফ্লাই তোমাদেরকে প্রোভাইড করছে ছোট্টখাট্টর মধ্যে, খুব একটা বড় বা খুব একটা ছোট সেটাও তোমাদেরকে বলবো না, মিডিয়াম টাইপের কিন্তু একটা বাটারফ্লাই তোমাদেরকে প্রোভাইড করছে। বাকি এই স্পেসটার যদি আমি কথা বলি তো স্পেস খুব বেশি বড় খুব বেশি কম এখানে বলবো না, তবে হ্যাঁ যদি কেউ ছ ফুটের একটু বেশি হয় সেখানে হয়তো একটু অসুবিধা হতে পারে। তবে এই মেলোডির সামনে থাকছে এটা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ এটা কেবিন লাইট, যেটা এই থাকছে কেবিন লাইট। এখানে পেয়ে যাচ্ছ এসি বোর্ড, এখানে পেয়ে যাচ্ছ ঢোল, এখানে পেয়ে যাচ্ছ পাখা। এক্সেসরিজ যা থাকার কথা একটি ই-রিক্সাতে সমস্ত সবকিছুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ দুই দুটো হর্ন তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে তোমরা পেয়ে যাচ্ছ স্টিল গার্ড দিয়ে, যেটা হচ্ছে ইন্ডিকেটর একটা পার্কিং, যেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যেটা থাকছে ইন্ডিকেটর বা এই থাকছে যেটা তোমাদের ইন্ডিকেটর, এটা তোমরা দেখতে পাচ্ছ। এবং হেডলাইটের যদি আমি কথা বলি তো হেডলাইটটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো ওভারঅল যা কিছু দরকার, যা কিছু দরকার একটি ই রিক্সাতে সমস্ত সবকিছুই কিন্তু তোমরা এটাতে পেয়ে যাচ্ছ। তবে চলো একটু আমরা দেখে নিই ওভারঅল যেটা। হ্যাঁ, তোমাদেরকে একটু বলে রাখি, যেটা সিডি কোটিং কিন্তু তোমরা এই গাড়িতে রং পেয়ে যাচ্ছ। বাকি এই সময় দাঁড়িয়ে লিথিয়াম দিয়েও, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি দিয়েও পেয়ে যাচ্ছ কি ফ্লেক্সি। হ্যাঁ, বিশ্বাস করা যায়, kpt motors, kpt motors বলেই কিন্তু আজকের দিনে সম্ভব দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে, যেটা হচ্ছে এই তোমাদের ফাংশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
কোথায় গেল?
ওভারঅল একটা নিউ ফাংশন তোমরা কিন্তু এখানে পাচ্ছ। হ্যাঁ, kpt motors বলেই কিন্তু এটা সম্ভব হচ্ছে। এক লক্ষ, বারবার বলছি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছ লিথিয়াম ওবি ফ্লেক্সি, যেখানে এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, যেখানে আমি উঠেছি এবং আরেকজন যেটা রাজাদা এখানকার তোমার হচ্ছে দেখেছো এর আগে, যেটা আমরা দুজন উঠে কিন্তু আমরা এখানে দেখেছি। তবে এখানে লোড ক্যাপাসিটি যদি আমি কথা বলি, মোটামুটি দুই থেকে আড়াইশো কিলো লোড ক্যাপাসিটি এখানে করা সম্ভব করতে পারছো। আজকের দিনে দাঁড়িয়ে যারা দু হাজার পঁচিশ সালে বিজনেস করতে চাইছো e-rickshaw দিয়ে, সেখানে দাঁড়িয়ে কি করতে হবে, আসতে হবে kpt motors. এবং এখন আমরা দেখে নেবো যে kpt motors যেটা বলেছিল সেটা কি সত্যি, এবং আমি কেন এসেছি আজকে সেটাই তো তোমাদের আজকে বলবো যে kpt motors শুধু কেবলমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় শুধু তোমাদের গাড়ি দিচ্ছে না, হ্যাঁ Banglar M S Pal YouTube channel দেখে এলে সেখানেও কিন্তু পেয়ে যাচ্ছ আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট। তবে হ্যাঁ, সত্যি কি দিচ্ছে চলো একটু দেখে নেওয়ার চেষ্টা করা যাক।
আসো, তোমার নাম কি?
আমার নাম উৎপল মালিক।
আচ্ছা, উৎপল মালিক আমার ভিডিও দেখে এসছে। হ্যাঁ, আমার ভিডিও দেখে এসছে। যেটা উৎপলের থেকে একটাই জিনিস জিজ্ঞাসা করার আছে, যেটা এই গাড়ি নিয়েছে, ভাই তুমি এই গাড়ি নিলে কেন? বাজারে তো অনেক গাড়ি আছে, আছে তো, কিন্তু এই গাড়ি কেন?
হ্যাঁ আছে। এই গাড়ি তোমার ভিডিও দেখেছি, তা খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, না আমাকে ভালো লেগেছে না গাড়িকে ভালো লেগেছে?
তাই না, গাড়ির যা মেটেরিয়ালস কোয়ালিটি দিচ্ছে ভালো লেগেছে।
হ্যাঁ আচ্ছা, আমাকে ভালো লেগে কিন্তু কোনো প্রশ্ন থাকছে না, ঠিক আছে?
না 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 না, গাড়ি গাড়ি ভালো লেগেছে।
তোমার গাড়ি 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 ঠিক আছে কিনা?
হ্যাঁ, গাড়ি ভালো লেগেছে, দামও ভালো লেগেছে।
আচ্ছা, kpt motors যেটা দাবি করেছিল বা এবং যেটা বলেছিল যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে পরে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সেটা কি তুমি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু আমার জানবার ছিল, যার জন্য আজকে কিন্তু আমি kpt motors এসেছি। Banglar ms paul YouTube channel দেখে এলে তোমরা কিন্তু খালি কেবলমাত্র এক লক্ষ পঁয়ত্রিশে না, হ্যাঁ এক লক্ষ বত্রিশও কিন্তু পেতে পারো এই গাড়িটা। সাথে কি পাচ্ছ ভাই আরো আরো এক্সট্রা তোমাদেরকে, তোমাকে কি ফ্যাসিলিটি দিল?
এক্সট্রা ফ্যাসিলিটি
হ্যাঁ কি দিল? যেটা হচ্ছে ডেলিভারি করে দিচ্ছে।
ডেলিভারি ফ্রি করে দিয়েছে।
হ্যাঁ, আর সামনেই আমরা দেখতে পাচ্ছি চারশো সাত দাঁড়িয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো সাত দাঁড়িয়ে রয়েছে, ডেলিভারি এখনই করবে।
আচ্ছা, মানে ওইটা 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 এক্সট্রা পাওয়া।
আমরা এখনই কালনা রওনা হবো। হ্যাঁ, এক্সট্রা পাওয়া।
আচ্ছা, গাড়ি তো এক লক্ষ বত্রিশে পেয়ে গেলে, প্লাস চারশো সাথে করে তোমার বাড়ি অব্দি পৌঁছে দিচ্ছে kpt motors.
হ্যাঁ,
বন্ধুরা, এটাই কিন্তু সম্ভব kpt motors বলেই। এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে আজকে লিথিয়াম দিয়ে বারবার তোমাদেরকে বলছি লিথিয়াম। আচ্ছা, লিথিয়াম কি দিয়েছে? চলো না একটু দেখে নেওয়ার চেষ্টা করি। এই থাকছে কিন্তু লিথিয়াম। হ্যাঁ, লিথিয়ামে যদি আমি মাইলেজের কথা বলি তো একশো দশ থেকে একশো পনেরোর কাছাকাছি কিন্তু তোমরা মাইলেজ এই গাড়িতে পেয়ে যাবে। হ্যাঁ ভাই, তোমাকে kpt motors কি বলেছে? একশো দশ থেকে একশো পনেরোর কাছাকাছি যাচ্ছে তো, যাবে বলেছে তো?
হ্যাঁ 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 যাবে।
আচ্ছা, আমি যে তথ্যগুলো দিই সেটা কোথাও কি ভুল দিই?
না, ভুল না।
ঠিকই দিই তো?
হ্যাঁ ঠিকই।
আচ্ছা, তুমি কি খুশি kpt motors?
হ্যাঁ খুশি।
কি বলবে kpt motors?
যে কারোর টোটো নেওয়ার ইচ্ছা থাকলে kpt মোটরসে এসে যোগাযোগ করো।
হ্যাঁ, আচ্ছা, তুমি কত দূর থেকে এসছো বন্ধুদের একটু বলো, তুমি কত দূর থেকে এসছো?
আমি অম্বিকা কালনা থেকে এসেছি।
মানে প্রায় একশোর কাছাকাছি
হ্যাঁ, একশো কিলোমিটার কাছাকাছি বলতে পারও হয়ে যেতে পারে।
পারও হয়ে যেতে পারে। সেটাও kpt motors কেবলমাত্র মানে তুমি এসছো অনেক দূর থেকে, তোমাকে ভালোবেসে সেটা তোমাকে ডেলিভারি করে দিচ্ছে একশো কিলোমিটার, সেটাও ফ্রি, সেটাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি। হ্যাঁ ফ্রি।
তাহলে kpt motors কি বলতে হবে?
Thank you বলতে হবে।
আর
আর
বন্ধুরা যারা দেখছে তাদেরকে
বন্ধুরা বন্ধুরা যারা দেখছে তারা এখানে আসার জন্য মানে বলা আহ্বান করা হচ্ছে।
হ্যাঁ আহ্বান করা হচ্ছে। আচ্ছা, বাকি স্টাফ এখানকার কেমন?
স্টাফরা ভালো, দাদারা আমার গাড়িটা তাড়াতাড়ি ফিটিং করে দিল।
ভালো তো? আচ্ছা, কোথাও কোথাও কোনো রকম কমই রেখেছে তোমাকে?
ঠিক আছে, না না কমই কোথাও রাখিনি, যা মনে খুঁজ এসেছিল সবই ক্লিয়ার করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি বলছিলাম তোমাদেরকে এই গাড়ির ফিচার্সের সম্বন্ধে। তবে হ্যাঁ, এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে হাজার মোটর ওবি। কি পাচ্ছ? Water proof motor. হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে একশো মানে পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি ওবি জিপিএস আইওটি দিয়ে। হ্যাঁ, যদি আমি মিটারের কথা বলি তো মিটারটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ মিটার, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি যদি তোমাকে একটু দেখানোর চেষ্টা করি, এই থাকছে কিন্তু মিটার। হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছ কন্ট্রোলার, যে কন্ট্রোলার তোমাদের এখানে দেখতে পাচ্ছ হাজারের কন্ট্রোলার থাকছে। সাথে সাথে একটা কথা তোমাদেরকে বলে রাখি, একটা কথা সবসময় তোমাদেরকে বলে রাখি, যেটা সবসময় মাথায় রাখবে যে যখন তুমি গাড়ি কিনবে তোমার দায়িত্ব থাকবে অবশ্যই তুমি ভেরিফাই করে নেওয়ার। যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো তোমার দায়িত্ব অবশ্যই গাড়িটা ভেরিফাই করে নেওয়ার দরকার। হ্যাঁ, তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। তবে ভাইয়ের থেকে আমি জেনে নিলাম আজকে সত্যি kpt motors Banglar M S Pal YouTube channel দেখে তোমরা যদি বিশেষ করে সাবস্ক্রাইব করে আসো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কত কত টাকা দিচ্ছে স্যার? কত টাকা দিয়েছে?
তিন হাজার টাকা আছে।
তিন হাজার টাকা ছাড় দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধু দেরি কিসের, আসতে হবে। এবং যদি এখন মেলোডি নিতে চাও অবশ্যই মেলোডি নিয়ে যেতে পারো। এবং আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে লিথিয়াম দিয়েই কিন্তু তোমাদের এই গাড়িটা প্রোভাইড করছে। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, তো একমাত্র kpt motors কিন্তু তোমাদের পাশে দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।